এই সেটটা 1500 টাকা। ব্লুটুথ দিয়ে চলবে, মোবাইলের কেবল দিয়ে চলবে। এটার প্রাইস রাখতেছি 1500 টাকা। LBT Sony company XB6K model.
Krishna আইলা রাধার কুঞ্জে, ফুলে পাইলা ভ্রমরা।
কারণ এগুলো যদি চালায় না দেখাই, কাস্টমাররা বুঝবে না। একটা আছে এমপ্লিফায়ার ইয়ামাহা, এটা দিয়ে আপনি 14 ইঞ্চি, 16 ইঞ্চি যে কোনো স্পিকার একটা প্রোগ্রামে চালাতে পারবেন। এখানে দুইটা আছে এমপ্লিফায়ার সনি, সম্পূর্ণ রানিং। আরেকটা বড় সেট, সেট কয়টা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এগুলো আসলে বলতে হয় না, সনি সম্পর্কে, সাউন্ড সম্পর্কে বলতে হয় না। এগুলো যারা চালায় তারা বুঝে এগুলো সম্পর্কে। একটা এমপ্লিফায়ার দেখান, অল এভরিথিং সবকিছু ওকে। এখানে দুইটা JBL এর স্পিকার আছে, 12 ইঞ্চি স্পিকার। এই মেশিন দিয়ে আপনি 14 ইঞ্চি, 16 ইঞ্চি যে কোনো স্পিকার চালাতে পারবেন। মাইক্রোল্যাব মাত্র 3000 টাকা। এখানে তিনটা সেন্টার সারাউন্ড আছে। এই টেকনিকের স্পিকার, ইনটেক বললে চলে, কার্টন সহ আছে, যেগুলো রিমোট সহ আছে। এই মালটার কার্টনটা এখানে, ঠিক আছে? খুব সুন্দর একটা লাইটিং সিস্টেম আছে। 1100 ডি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সম্পূর্ণ রানিং। এখানে কমপক্ষে 30-35 টাকার থেকে বেশি হবে প্রিন্টার। সবগুলো লটারি নিলে 35,000 টাকা। দেখেন, একটা 1000 টাকা পড়ে নাই, একটা পাওয়ার চেক করে নিতে পারবে। গাড়ি ওয়াশার মেশিন আছে, ইনটেক, 1 বছরের ওয়ারেন্টি সহ পাবে। ডিফায়ার 12 লিটার, এটা আলাদা লাইন, এটা আলাদা লাইন, কিন্তু মাল দুইটা কিন্তু একটা। দুইটা, এটা ব্র্যান্ড হচ্ছে সাচ্চি, পুরাতন দূরবীন আছে। এটা হচ্ছে original made in Japan লেখা আছে, শুধুমাত্র 1300 টাকা। এই সনি 8 ইঞ্চি স্পিকার দুইটা দিয়ে আমি একটা মেশিন গান চালা দেখাচ্ছি, ঠিক আছে? আমি ব্লুটুথ ডিভাইস দিয়ে চালাচ্ছি এই কার্ড এটার মাধ্যমে, এই কার্ড এটার মাধ্যমে এই স্পিকার গুলো চালাচ্ছি, ঠিক? স্যামসাং, কেউ যদি বলে যে এগুলো অরিজিনাল না, টাকা রিটার্ন ফেরত দিয়ে দিব, ঠিক আছে? শুধুমাত্র 7000 টাকা। আইওয়া, তিনটা মিলে একটা সেট। আসেন RB22, same কোয়ালিটির তিনটা সেট, একেবারে ফ্রেশ। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম মেসার্স ফাইজা এন্টারপ্রাইজ। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামাল চাইলে নিতে পারবেন। আজকে বেশ কিছু সাউন্ড বক্সের দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। এখানে পুরাতন এবং নতুন অনেকগুলো সাউন্ড বক্স আছে, খুবই ভালো মানের সাউন্ড বক্স, এখান থেকে আপনারা চাইলে ক্রয় করতে পারেন একদম রিজনেবল প্রাইসে। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। ওকে, ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আলী আজিজ ভাইয়ের চ্যানেলের মাধ্যমে আপনাদের জন্য বেশ কিছু মাল নিয়ে আসছি, যে মালগুলো আসলে সচরাচর তেমন পড়ে না। তো আমি আলহামদুলিল্লাহ অনেকগুলো অনেক কষ্টের বিনিময়ে মালগুলো কালেকশন করছি, যেগুলো আমি আপনাকে দেখানোর জন্য আগ্রহী। দেখেন একটু ভাইয়া, আমার মালগুলো একটু দেখা দেন। সর্বপ্রথম আমি একটা সনি মাল দেখাই।
জি, সনি। এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার JZR88D, ঠিক আছে? সম্পূর্ণ রানিং। এটা একটু শুধু একটা প্রবলেম আছে, প্রবলেমটা হচ্ছে এখানে মাঝখানে একটা দাগ আছে। আপনি যদি আমাকে একটু সময় দেন, আমি একটু চালাই দেখাই দিব, ঠিক আছে? সেই সময়টার জন্য তার পরিবর্তে আমি আপনাকে একটু সময় নিয়ে আরগুলো দেখাচ্ছি, আসেন। তারপর দেখাই এখানে আরেকটা বড় সেট, এটার মডেল একটু দেখাই দেন, সনি তাও। এটা হচ্ছে সনি MCGN999DS, ঠিক আছে? এটার সেট কয়টা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। সাতটা মিলে একটা সেট। এটা, এগুলো আসলে বলতে হয় না, সনি সম্পর্কে, সাউন্ড সম্পর্কে বলতে হয় না। যারা এগুলো চালায়, হ্যাঁ, এগুলো যারা চালায় তারা বুঝে এগুলো সম্পর্কে, ঠিক আছে? তো এটা সাতটা মিলে একটা সেট, এটার প্রাইস রাখতেছি আমি অনলি মাত্র 25,000 টাকা। 25,000 টাকা, শুধুমাত্র 25,000 টাকা। তাও দেখেন কত, জি, 7 পিস। তারপর আসেন, এখানে একটা সনি সেট আছে দেখেন, এবার নিয়ে আসছি সব সনি। তারপর দেখাবো বড় বড় সেট, ঠিক আছে? সনি RB55, running, কোনো ধরনের প্রবলেম নাই। ভিডিও শুরুতে আমি একটা কথা বলে দিই ভাই, কথাটা হচ্ছে এগুলার ক্যাসেট, সিডি এগুলো আমরা কখনো চালাইও না, চেক করিও না, আমরা শুধু মোবাইল দিয়ে চালাই, ঠিক আছে? আর যদি যারা নিবেন, যদি বলেন যে ব্লুটুথ ডিভাইস করে দেওয়ার জন্য করে দিব, আর যদি বলেন যে না আপনি নিজে করবেন, ওইখানে নিয়ে গিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আসেন আমি এই জিনিসটা সম্পর্কে একটু বলে দিই। এটার ডাবল অফার, ঠিক আছে? এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার, মানে এই তিনটা মিলে একটা সেট। জি, এটার প্রাইস রাখতেছি আমি 17,000 টাকা। জি, 17,000 টাকা। কেউ যদি দোকানে আসে, হ্যাঁ, কিংবা এটার মানে 17,000 টাকার অর্ধেকের টাকা পেমেন্ট করে, সেক্ষেত্রে আমি ওনার জন্য 1,000 টাকা অনার করব, ঠিক আছে? এমনিতে আমাদের সিস্টেম হচ্ছে 5,000 টাকার মাল নিলে 1,000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর 4,000 টাকা কন্ডিশন। আপনার গন্তব্যে যাবে, কুরিয়ারে যাবে, ওইখানে টাকা দিবেন, ওইখান থেকে মালটা রিসিভ করে নেবেন, ঠিক আছে? মডেলটা দেখাই দিছি। আসেন এবার আরেকটা মডেল দেখে, সেম কোয়ালিটি সেম জিনিস। আমার কাছে তিনটা সেট আছে, বুঝছেন? এটার মডেল হচ্ছে 888D, Sony RB888D, ঠিক আছে? এটার প্রাইস রাখতেছি 14,500 টাকা, 14,500 টাকা। আসেন, এবার আসেন, আমি একটা আমার পছন্দের সেট, আমি অনেকদিন বাসায় চালাইছি, ঠিক আছে? তাও ব্র্যান্ড হচ্ছে পাইওনিয়ার। কি ভাইয়া? পাইওনিয়ারের ব্র্যান্ড। এই মালটা একটু দেখাই দেন, পাইওনিয়ারের মাল। এটার মডেল হচ্ছে XC1521B, ঠিক আছে? এটার একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা মিলে একটা সেট। এটার আনকমন একটা সিস্টেম আছে, দেখেন, আনকমন একটা সিস্টেম, ঠিক আছে? এখানে ক্যাসেট লাগাই দিছেন, এখানে প্রোগ্রাম যারা বুঝেন চালাই চেক করে নিতে পারবেন, ঠিক আছে? তো এটার প্রাইস রাখতেছি আমি অনলি মাত্র 14,000 টাকা, 14,000 টাকা। এই জিনিসটা আমি অনেকদিন বাসায় চালাইছি, বুঝছেন? আমার পছন্দের সেট, আমি আরেকটা ছোটখাটো সেট নিয়ে গেছি, সেই জন্য এটা নিয়ে আসছি। তো আসেন, এবার একটু কম বাজেটের মধ্যে দেখাই, স্যামসাং ব্র্যান্ড।
স্যামসাং।
জি, এটাও তিনটা মিলে একটা সেট।
আমি দেখাচ্ছি।
জি, এটা জি স্যামসাং। কেউ যদি বলে যে এগুলো অরিজিনাল না, টাকা রিটার্ন ফেরত দিয়ে দিব, ঠিক আছে? এগুলোর প্রাইস রাখছি শুধুমাত্র 7000 টাকা।
7000 টাকায়?
শুধুমাত্র 7000 টাকা, তিনটা একটা সেট, ঠিক আছে? আসেন, আরেকটা দিব এখানে আইওয়া 7000 টাকা। আইওয়া তিনটা মিলে একটা সেট, ঠিক আছে? এটার মডেল হচ্ছে RB15, ঠিক আছে? এগুলো গুগলে দেখতে পারবেন, গুগলে দেখতে পারেন। প্রাইস কত ভাইয়া? 7000 টাকা মাত্র। আসেন, এবার আসেন RB22, same কোয়ালিটির তিনটা সেট, ঠিক আছে?
7000 টাকা।
মডেলটা ডিফারেন্স, মডেল ডিফারেন্স, কিন্তু কোয়ালিটি একই, চেহারা একই, সবকিছু একই। এটার প্রাইস রাখতেছি 14,500 টাকা। আসেন, এবার একটা সুন্দর সেট, মানে বাসার জন্য আলমারির উপরে রাখবেন, টিভির নিচে রাখবেন, সুন্দর দেখা যাবে, ঠিক আছে? আসেন, এখানে একটু দেখাই দেন, MHC RB6, একেবারে ফ্রেশ। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। রিমোটটা পাই নাই শুধু, এটার ঘাটতি হচ্ছে রিমোটটা। কথাটা বুঝতে পারছেন? এটার শুধু রিমোটটা পাই নাই। কেউ যদি অনলাইনে কারো কাছ থেকে পায়, সেক্ষেত্রে চালাইতে পারবে। এটা সম্পূর্ণ রানিং আছে, আমি ব্লুটুথ লাগাইও নাই, কিছু করিও নাই, যেরকম নিয়ে আসছি ওরকম। এটার প্রাইস রাখতেছি 19,500 টাকা। এক, দুই, তিন, চার, পাঁচ। মালটা দেখেন একেবারে ফ্রেশ ভাইয়া, ঠিক আছে? মালটা ফ্রেশ আছে কিনা? আসেন, এবার দেখাবো আপনাকে আমি। আলী ভাই, এবার দেখেন এই সনি 8 ইঞ্চি স্পিকার দুইটা দিয়ে আমি একটা মেশিন গান চালা দেখাচ্ছি, ঠিক আছে? এই মালগুলো দেখেন, ঠিক আছে? ঠিক আছে, এটা আমি ব্লুটুথ ডিভাইস দিয়ে চালাচ্ছি এই কার্ড এটার মাধ্যমে, এই কার্ড এটার মাধ্যমে এই স্পিকার গুলো চালাচ্ছি, ঠিক আছে? এটার স্পিকার গুলো আলাদা দাম পড়বে আপনার 6500 টাকা, 6500 টাকা, ঠিক আছে? এটার পিছনে একটু দেখাই, পিছনে একটু বডিটা দেখাই, একটু কষ্ট করে একটু বডিটা দেখাই দেন। ফ্রেশ আছে ভাইয়া? ফ্রেশ। প্রাইস কত রাখছি ভাইয়া? জি। এবার আসেন এলবিটি। সময়ের প্রেক্ষিতে আমি এটা চালাই চেক করে দেখাতে পারতেছি না। যারা নিবেন স্ক্রিনে আমার দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি ওনাদেরকে সম্পূর্ণ ভিডিও সব পাঠাবো, ঠিক আছে? আসেন, এটার মডেল একটু দেখাই দেন ভাইয়া। Sony company XB6K model. এই স্পিকার গুলোর ওজন, এক একটার ওজন 15 কেজি করে ওজন হবে, আরো বেশি হবে। আর এগুলোর সাউন্ড তো মাশাআল্লাহ কি বলবো, মনের মতো করে সাউন্ড চালাই, ফুল দিয়ে চালাইতে পারবেন। আর বাসায় হলে তো কথাই নাই, ফুল দিয়ে চালাইতে পারবেন না। এটার প্রাইস রাখতেছি আমি 32,500 টাকা। জি, কেউ যদি দোকানে আসে, আমার সাথে বসে চা নাস্তা খেয়ে যদি নিয়ে যেতে চায়, তাও পারবে। আর আমার দোকানের লোকেশন তো স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে? আসেন ভাইয়া, এখানে একটা এমপ্লিফায়ার দেখান, পাইওনিয়ারের।
পাইওনিয়ারের এটার মডেল হচ্ছে VSXD7365, এটার মডেল, ঠিক আছে? সম্পূর্ণ অল এভরিথিং সবকিছু ওকে, কোনো ধরনের কাজ করা হয়নি। আর এখানে দুইটা JBL এর স্পিকার আছে, 12 ইঞ্চি স্পিকার। এটা দিয়ে 24 ঘন্টা 24 ঘন্টা চালাতে পারবেন। শুধু 12 ইঞ্চি না, এই মেশিন দিয়ে আপনি 14 ইঞ্চি, 16 ইঞ্চি যে কোনো স্পিকার চালাতে পারবেন। কথাটা বুঝতে পারছেন? এই স্পিকার হচ্ছে এটা দিয়ে আমি চালাইছি অনেকক্ষণ, হয়তো আমি সময়ের কারণে আমি চালাই দেখাইতে পারতেছি না। এই দুটো স্পিকারের দাম পড়বে 15,000 টাকা শুধু। আর এটার দাম রাখবো আমি 15,000 টাকা। জি, 15,000 টাকা। এটা কিন্তু আর কোনো ধরনের মার্কেটিং হবে না এই মেশিনটা। আসেন এবার কম্পিউটার বক্স। ভাইয়া, কম্পিউটার বক্স আছে কিনা? কম্পিউটার বক্স আছে না, আমি দিতে পারি না অনেকজনকে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবার কতগুলো নিয়ে আসছি, এগুলো দেখেন একটু কষ্ট করে ভাই, এদিকে এগুলো একটু দেখান, এই বক্সগুলো দেখান, মালগুলো দেখান। এই দুইটা স্পিকার, এই দুইটা স্পিকার আর এটা ব্লুটুথ দিয়েও চলবে, মোবাইলের কেবল দিয়েও চলবে, ঠিক আছে ভাইয়া? প্রাইস রাখতেছি শুধুমাত্র 3000 টাকা।
3000 টাকা।
জি, শুধুমাত্র 3000 টাকা। আসেন, এখানে একটা আছে ডিজিটালের মাল। হ্যাঁ, এটার প্রাইস রাখতেছি 1500 টাকা শুধু, শুধুমাত্র 1500 টাকা।
শুধুমাত্র 1500 টাকা।
আসেন, তারপর আসেন এখানে দেখেন মাইক্রোল্যাব। এগুলো যারা আগে ব্যবহার করছে এগুলো সাউন্ড সম্পর্কে তারা জানে, বেস সাউন্ড সম্পর্কে ওনারা জানে, ওনাদেরকে আর বলতে হবে না। এগুলো প্রাইস মাত্র 3000 টাকা।
3000 টাকা।
ব্লুটুথ দিয়ে আছে, মোবাইল দিয়েও চলবে। আসেন, তারপর এখানে একটা আছে মাইক্রোল্যাব ছোট, 1500 টাকা। এই যে এই সেট, এটাই, এই সেটটা 1500 টাকা, শুধুমাত্র এই সেটটা 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
দোকানে এসে চালা চেক করে নিতে পারবে, সেক্ষেত্রে কোনো ধরনের দাঁড়াবাদা নাই।
100% ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, জি জি জি, অবশ্যই। আর আসেন, এখানে তিনটা সেন্টার সারন আছে, শুধু সেন্টার সারন। এই মালগুলোর একটু ওজন সম্পর্কে আপনি একটু কিছু একটু বলেন। জিনিসগুলা ছোট জিনিস, কিন্তু ওজন কিরকম?
হ্যাঁ হ্যাঁ ওই ওজন আছে।
জি, এগুলা কারো যদি প্রয়োজন হয় এই সেন্টার সারন গুলো নিতে পারবে। সেক্ষেত্রে আমি ওনাদের জন্য রাখবো শুধুমাত্র 2500 টাকা।
2500 টাকায়
2500 টাকা। আসেন, এবার আসেন বড় স্পিকার দেখাই কিছু। এই টেকনিকের স্পিকার, শুধু টেকনিকের স্পিকার, ঠিক আছে? এগুলো বড়, বডিটা একদম ফ্রেশ। এগুলো প্রাইস রাখতেছি আমি 5000 টাকা, শুধুমাত্র 5000 টাকা, ঠিক আছে?
5000 টাকায়
আসেন এবার একটু একটু দেখাই দেন ভাইয়া। ডিজিটালের ব্লুটুথ আছে, জি ডিজিটাল, এগুলো ব্লুটুথ আছে।
ডিজিটাল
এটা আবার 8 ইঞ্চি অফার সহ আছে, এই সাইডে অফার আছে, ঠিক আছে? আমি একটু করে কষ্ট দেখাই মালগুলো ওজন কিরকম ভাইয়া, ঠিক আছে? এই যে অফার, এটার প্রাইস রাখতেছি আমি 8500 টাকা ভাইয়া, 8500 টাকা এই দুটো স্পিকার সহ।
8500।
আর এখানে একটা আছে ক্যামাসনি, দুইটা একটা সেট, দুইটা মিলাই একটা সেট, ঠিক আছে? এগুলোর প্রাইস রাখতেছি আমি অনলি মাত্র 5000 টাকা।
5000 টাকা।
আসেন এবার, অনেকজনের ঘরে সুন্দর একটা সেট প্রয়োজন, নতুন কন্ডিশন আছে কিনা ভাই, অনেকে বিভিন্ন ধরনের মন্তব্য করে থাকে যে ভাই আমাকে একটা নতুন সেট দেন, নতুন সেট দেন। আসলে তেমন নতুন সেট আসে না, আমি দিতেও পারি না। তো এইবার আমি বেশ কিছু নতুন সেট নিয়ে আসছি, মানে একবার ইনটেক বললে চলে, কার্টুন সহ আছে যেগুলো। একটু ভাইয়া এই মালটা একটু দেখাই দেন, রিমোট সহ আছে, এই মালটার, এই যে ভাই একটু কষ্ট করে এখানে আসেন, এই মালটার কার্টন হচ্ছে এখানে, এই যে এই মালটার কার্টনটা এখানে, ঠিক আছে? একেবারে ইনটেক, জি, কোনো ধরনের কাজ করা হয়নি। মাল নিয়ে আসছি, নিয়ে আসছি, ওরকম রেখে দিছি, আপনি আসবেন,
কথা হলো ভিউয়ার্স, নেবেন আর চালাবেন শুধু।
জি চালাবেন। এখানে আবার খুব সুন্দর একটা লাইটিং সিস্টেম আছে, লাইটিং। আর এখানে তো এটা তো দেখতেছেন আপনি মালটা কি এরকম ফ্রেশ, আমি এটা খুলছি শুধু দিছি এতটুকু। আর এগুলোর প্রাইস আলোচনা সাপেক্ষে। এবার আসেন সবচাইতে বড় সেট 1100 ডি, 1100 ডি, ঠিক আছে? এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এই মেশিনের ওজন অনেক, কমপক্ষে 25 কেজি হবে মেবি। না, আমি তো মাপ জুপ করি নাই, স্কেলে তুলে নেই, নিজে মানে আইডিয়া করে বলতেছি। 1100 ডি, এটা পুরো সেট সম্পূর্ণ রানিং, কোনো প্রবলেম নাই, ব্লুটুথ লাগাই নাই। আবার কেউ যদি অক্সের মাধ্যমে ব্লুটুথ ডিভাইসের কার্ড দিয়ে চালাতে চায় সেক্ষেত্রে চালাতে পারবো, আমি কিন্তু ব্লুটুথ ডিভাইস লাগাই নাই। এটার প্রাইস আলোচনা সাপেক্ষে। আসেন, এবার আসেন, অনেকদিন পরে মানে আমার কাছে এই এমডিএফ গুলো আসছে অনেকদিন পর, মানে এগুলা যখন আমি প্রথম প্রথম এই সাউন্ড সিস্টেমে ছিলাম তখন আমার কাছে অ্যাভেলেবেল এমডিফায়ার ছিল, এখন এমডিফায়ার পাওয়া যাচ্ছে না। এখানে একটা আছে এমডিফায়ার ইয়ামাহা, ঠিক আছে? এটা দেখেন, এটার মডেলটা হচ্ছে RXB850। এটা দিয়ে আপনি 14 ইঞ্চি, 16 ইঞ্চি যে কোনো স্পিকার একটা প্রোগ্রামে, স্টেট প্রোগ্রামও চালাতে পারবেন। কথাটা বুঝতে পারছেন? এটার ওজন আছে কমপক্ষে 15 কেজির মতো, 15 কেজির থেকে বেশি হবে। আর এখানে দুইটা আছে, এটা দুইটা থেকে যেটা নেবেন নেন, আবার রানিং নষ্ট না, 7500 টাকা করে।
7500,
এমডিফায়ার কত করে ভাইয়া?
7500 টাকা।
7500 টাকা করে এমডিফায়ার পাচ্ছেন। এবার আপনার ভিডিওর জন্য একটা ধামাকা অফার দিই, ঠিক আছে ভাইয়া? ছোটখাটো বিজনেস করতে চান, প্রিন্টার গুলো একটু দেখাই দেন। এখানে কমপক্ষে 30-35 টাকার থেকে বেশি হবে প্রিন্টার, ঠিক আছে না?
বেশি হবে।
একদম এখান থেকে শুরু করে নিচ থেকে শুরু করে এই থাকে যা আছে এবং এদিকে যা আছে ভাই এগুলো একটু দেখাই দেন। এখানে যা আছে পার পিস 2000 টাকা করে নিতে পারবে। আর যদি বলে যে আমি লড়ে নিব, সবগুলো লড়ে নিলে 35,000 টাকা।
লটে নিলে 35,000 টাকা।
তার মানে দেখেন একটা 1000 টাকাও পড়ে নাই। কথাটা ঠিক আছে কিনা ভাইয়া? পুরো দোকানের মাল এগুলো যা আছে প্রিন্টার একটা একটা করে পাওয়ার চেক করে করে নিতে পারবে, নষ্ট না, নষ্ট হলে এটা বাদ। একটা একটা পাওয়ার চেক করে নিতে পারবে। এখানে যা আছে, এখানে ক্যানন আছে, স্যামসাং আছে, এইচপি আছে, মানে এখানে যা যা আছে মোটামুটি ইপসন টিপসন যা আছে এখানে সব। দাম কত ভাইয়া?
পার পিস নিলে 2000, লটে নিলে 35,000 টাকা।
একবারে লড়ে যদি সবগুলো নেই 35,000 টাকা, ঠিক আছে? তো আসেন এবার আমি আপনাকে হ্যাঁ ভাইয়া, এখানে এলবিটি একটা মেশিন দেখেন, এলবিটির মেশিন, LBT X266K, শুধু মেশিন। যাদের কাছে স্পিকার আছে এটা দিয়ে চালাতে পারবে। এটার প্রাইস রাখতে শুধুমাত্র 12,500 টাকা।
12,500।
জি, 12,500 টাকা। এবার আসেন, আরো দুইটা এই এমপ্লিফায়ার আসছে, এগুলো একটু দেখেন ভাইয়া। এটা হচ্ছে তোহা, তোহা ব্র্যান্ডের এমপ্লিফায়ার। পিছনের কোয়ালিটি একটু দেখাই দেন, মেড লেখা আছে এখানে। ভাই, একটু মেডটা দেখাই দেন, মেড ইন ইন্দোনেশিয়া।
হ্যাঁ, মেড ইন ইন্দোনেশিয়া।
ঠিক আছে, দুইটা আছে, দুইটা। এগুলো ওজনও অনেক হেভি। এগুলোর প্রাইস রাখতেছি আমি শুধুমাত্র 13,000 টাকা করে।
13,000 টাকা করে।
হ্যাঁ, পার পিস 13,000 টাকা। দুইটা আছে, আর যদি দুইটা একসাথে কেউ নেয় সেক্ষেত্রে ওনাকে 1000 টাকা অনার করবো, 25,000 টাকা।
25,000 টাকা।
এখানে একটা রেডিও আছে, হ্যাঁ রেডিও আছে।
অসাধারণ। হ্যাঁ,
আবার এখানে সিডি ক্যাসেট সহ আছে, এই যে দেখছেন সিডি ক্যাসেট সহ হয়তো বা চলে, আমি সিস্টেম বুঝতেছি না সেজন্য চালাইও নাই। এমনি রেডি রেডি সবকিছু কমপ্লিট আছে। কথাটা বুঝতে পারছেন? শুধুমাত্র 2500 টাকা।
2500 টাকা।
জি, কত ভাইয়া?
2500।
2500 টাকা। যাদের কাছে, আমার কাছে আরো অনেক কিছু মাল আছে, সময়ের প্রেক্ষিতে আমি দেখাতে পারতেছি না, সেটার জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। যাদের মালামাল, যে কোনো মালামাল প্রয়োজন হবে, স্ক্রিনের নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার জন্য চেষ্টা করব। তো ভাই আমি আর কথা বাড়াবো না। আমার এখানে যে মালগুলো দেখতেছেন এগুলো সবগুলো সেকেন্ড হ্যান্ড।
সেকেন্ড হ্যান্ড।
জি, সবগুলো সেকেন্ড হ্যান্ড টুকটাক, মানে এখানে যেগুলো আছে আমি যেগুলো পারছি কালেকশন করে আপনাকে দেখাইছি। তো এখানে আর কিছু ইলেকট্রিক মাল আছে, এগুলো দেখাই দিই একটু কষ্ট করে, ঠিক আছে ভাইয়া?
থেরাপি।
হ্যাঁ, এগুলো 13 পিস, যেটা নেবেন নেন 3500 টাকা।
3500 টাকা করে।
জি, 3500 টাকা।
এগুলো চালু তো?
হ্যাঁ জি ভাইয়া, চালু, সম্পূর্ণ রানিং। জি। আর এখানে একটা গাড়ি ওয়াশার মেশিন আছে।
গাড়ি ওয়াশ।
হ্যাঁ, গাড়ি ওয়াশ, কার্টন সহ আছে, ওসাকা কোম্পানি, কার্টন সহ আছে, একেবারে ইনটেক, 1 বছরের ওয়ারেন্টি সহ পাবে। এটার প্রাইসও আলোচনা সাপেক্ষে। এবার আসেন যারা ছোটখাটো একটা বিজনেস করতে চায়, ছোটখাটো বিজনেস করতে চাই, ওই কি বলে যে এগুলারে দাম কিনে ইয়া করে যে বিভিন্ন ধরনের ফ্রাই টাই করার জন্য, মুরগি টুরগি ফ্রাই করার জন্য, বিভিন্ন ধরনের ফ্রাই, হ্যাঁ ডিপ ফ্রাই টাই করার জন্য। এটা আবার 12 লিটার ভাইয়া, এটা 12 লিটার। এটা আলাদা লাইন, এটা আলাদা লাইন, কিন্তু মাল দুইটা কিন্তু একটা, দুইটা মিলে একটা। কেউ যদি নিতে চায় নিতে পারবে, দোকান আসে। এটা আবার ইনটেক, একেবারে ইনটেক মাল। এটা ব্র্যান্ড হচ্ছে সাচ্চি, নাম হচ্ছে, ব্র্যান্ড নাম হচ্ছে সাচ্চি। আর এখানে পুরাতন দূরবীন আছে, এগুলো পুরাতন, জি বাইনোকুলার, এগুলো পুরাতন কিন্তু। আর এটা হচ্ছে অকশনের, এটা অকশনের, এটা ব্র্যান্ডটা একটু দেখা যায়, জুম সহ আছে।
কমেট ব্র্যান্ডের।
জি, কমেট ব্র্যান্ডের জুম সহ আছে। ঠিক আছে ভাইয়া, এগুলো 2000 টাকা করে, 2000, 2000।
প্রাইস না আস্কিং প্রাইস?
না, এগুলা পুরাতন যেগুলো, এগুলা ফিক্সড প্রাইস। আর এটা হচ্ছে অকশনের, এটা প্রাইস আলোচনা সাপেক্ষে থাকবে, এটা দাম কমতেও পারে বাড়তেও পারে, ঠিক আছে? এখানে আয়রন আছে দুইটা, এটা হচ্ছে অরিজিনাল মেড ইন জাপান লেখা আছে, ন্যাশনাল কোম্পানি। আর এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে চায়না। এটা প্রাইস রাখছি শুধুমাত্র 1300 টাকা।
1300 টাকা।
জি, এটা রাখতেছি 2500 টাকা প্রাইস। বক্স, হ্যাঁ বক্স আছে, ওগুলো বক্সও থাকবে, ঠিক আছে? তো আমি আর তেমন কিছু দেখাচ্ছি না, আলী ভাইয়ের মাধ্যমে যতটুকু পারছি ততটুকু দেখাইছি। ইনশাল্লাহ যারা এই মালগুলো নেওয়ার জন্য আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।